সম্মানিত দর্শকবৃন্দ, পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতির সমস্যাগুলো। প্রথমত, এই পদ্ধতি চালু হলে বড় দলের যে আসন সংখ্যা অনেক কমে যাবে। দ্বিতীয়ত, এই পদ্ধতি চালু করতে হলে জাতীয় সংসদে আইন পাশ করে তা চালু করতে হবে। তৃতীয়ত, ভোটার জানবে না প্রার্থীকে। চতুর্থত, ভোটারের সাথে নির্বাচিত প্রতিনিধি বা এমপির কোনো সম্পর্ক থাকবে না। পঞ্চমত, এই পদ্ধতি চালু হলে স্থানীয়ভাবে কোনো নেতা তৈরি হবে না। ষষ্ঠত, এই পদ্ধতি চালু হলে চরমপন্থী দলগুলো থেকে প্রতিনিধি নির্বাচিত হয়ে যাবে। সপ্তমত, এই পদ্ধতি চালু হলে পূর্বের যেই বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ছিল, তারা এই সুযোগে সাংসদ নির্বাচিত হয়ে পূর্ণ প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে নেবে। এই পদ্ধতির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, এই পদ্ধতি চালু হলে সবাই মিলে সরকারের অংশীদার হবে, অর্থাৎ সরকার পরিচালনা করবে সকল দল মিলে। সেখানে নব্য ফ্যাসিস্ট সৃষ্টি হওয়ার সুযোগ আরও বেড়ে যাবে। তাই এই পিআর পদ্ধতি আমাদের দেশের জন্য কোনোভাবেই মঙ্গলজনক হতে পারে না। যেহেতু আমাদের ভোটাররা সচেতন না, তারা সচেতনে অচেতন। এই অবস্থায় এই পদ্ধতি বাস্তবায়ন না করাই দেশ এবং জাতির জন্য মঙ্গলজনক।